হ্যালো ভিউয়ার্স, আপনাদের সামনে এই তাবিজ দিয়ে কীভাবে কাইট খেলা এবং ফ্লাশ খেলা জয়লাভ করা সম্ভব, তাই আমি ভিডিও সহকারে প্রমাণ নিয়ে আসছি, দেখবেন এবং লক্ষ্য রাখবেন। আসলে দাদা তাস খেলাটা ভালো না, খুব একটা খারাপ নেশা। তো প্রথম চাইলাম আমি গোলাম, লক্ষ্য রাখেন নিচের আগে খেলবো, একটা একটা করে দিচ্ছি, গোলামটা কোন দিকে চলে যায়। যারা জুয়া খেলা ছাড়তে পারেন না শুধু তাদের জন্য আমার এই ভিডিওটা। এই গোলাম অবশ্যই তাবিজের দিকে আসছে। আর যারা খেলেন না তাদেরকে বলবো খেলার দরকার নাই, এটা খুব একটা খারাপ নেশা, এই নেশা অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে যায়। তো যারা তাস খেলা ছাড়তে পারেন না শুধু তাদের জন্যই আমার এই ভিডিওটা। লক্ষ্য রাখেন, কাইট ফ্লাশ সবই খেলা সম্ভব এই তাবিজ দেয়া। তো আমি এখন হয়তো ধরেন আমি এখন ফ্লাশে খেলবো, আমি ফ্লাশ খেলে দেখাই, লক্ষ্য রাখেন সাইরাতে খেলি, লক্ষ্য রাখেন কোন হাত ছোট কোন হাত বড় আপনারা দেখতে পারবেন। এটা হলো বিবি টপ, এটা হলো গোলাম টপ, এটা হলো আট টপ। এটা লক্ষ্য রাখেন, এটা রানিং। তো অবশ্যই চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো যারা প্রবাসে থাকেন তাদের জন্য ব্যবস্থা আছে, আর এটা তাবিজের নিয়ম আছে অবশ্যই। তো এবার চাইলাম আমি 8 ফোঁটা কাট খেলবো, লক্ষ্য রাখেন নিয়ম ছাড়া কাজ করবে না তাবিজ। 8 ফোঁটা অবশ্যই তাবিজের দিকে আসছে। ভিউয়ার্স ধন্যবাদ।